কথার চালাকিতে ম্যান্ডির সামনে হাজির হলো ম্যান্ডির আসল বর। আসল বরকে দেখেই ম্যান্ডির মাথায় পড়লো আচমকা বাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ম্যান্ডি ও অগ্নির বিয়ের জন্য সবাই তাদের অনিচ্ছা সত্ত্বেও মাতামাতি শুরু করে দেয়। কথা অগ্নিকে নিয়ে আসে ছাদনাতলায়। এরপর ম্যান্ডিও কনে সেজে আসে বিয়ের মণ্ডপে। এরপর যখনই শুভদৃষ্টি হবে করে, ঠিক তখনই কথা ও জুনি ঋতু চালাকি করে ম্যান্ডির মাথায় ঢিল ছুঁড়ে মারে। শুভদৃষ্টিটা একেবারে পণ্ড করে দেয়। এরপর শুরু মালা বদলের পালা। ম্যান্ডি তো মনে মনে বেশ খুশি। এরপর যখনই ম্যান্ডি অগ্নির গলায় মালাটা পরাবে করে, ঠিক তখনই কথা তার প্ল্যান মতো জাদুকর সেজে এসে গিলিগিলি ফু করে ম্যান্ডির আসল বরকে ম্যান্ডির সামনে এনে দাঁড় করায়। আর আসল বরকে দেখেই ম্যান্ডির মাথায় তো আচমকা বাজ পড়ে। ম্যান্ডি বলে, ওটা কে? তখন কথা বলে, কেন তোর বর? ওই ছেলেটাই তো তোকে সেদিন হোটেলে বিয়ে করেছিল, আমাদের কাছে কিন্তু প্রমাণও আছে। আর ম্যান্ডি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর কথার প্ল্যান মতো পুলিশ আসে। কথা সমস্ত প্রমাণ পুলিশের হাতে তুলে দিয়ে ম্যান্ডিকে উচিত শিক্ষা দিয়ে ম্যান্ডির মুখোশ খুলে ম্যান্ডিকে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কথা যেন ম্যান্ডির মুখোশ খুলে ম্যান্ডিকে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।